বুখারীর হাদিস দিয়ে, সহিহ বুখারীর হাদিস দিয়ে। তার আগে সাহাবাই কেরাম এবং তাবেঈনদের তাফসীর শুনিয়ে আপনাদেরকে বলেছি যে লাহওয়াল হাদিসের তাফসীর শোনাবো, আপনাদেরকে পড়ে শোনাই। ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ওয়াকফি তাফসীরুস সাহাবা ওয়া তাবেঈন, কারণ আজকালকার জামানায় কোরআনের তাফসীর এক শ্রেণীর লোকেরা খেয়াল খুশি করে। কোরআনের তাফসীর বুঝতে গিয়ে সাহাবাই কেরামরা কিভাবে কোরআন বুঝেছেন কোনো পরোয়া নেই তাদের। আমি অনেক দূর থেকে কথা বলছি, যদি এরকম ক্ষেত্রে দেখেন তখন আমার কথা চিন্তা করবেন যে কথা তো সত্যি। কোরআনের আয়াতের তাফসীর করা হচ্ছে, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন কোনো উল্লেখ নেই। সাহাবাই কেরামরা এই আয়াত সম্পর্কে কি বুঝতেন, তারা কি বলেছেন কোনো উল্লেখ নেই। তাবেঈনরা কি বলেছেন, কারণ তারা সাহাবাই কেরামের কাছ থেকে সরাসরি নিয়েছেন, আল্লাহ রসুলের একেবারে কাছাকাছি জামানায়, এবং সেই জামানার সেই যুগের সার্টিফিকেট দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সবচাইতে শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, তারপরে তারপরের যুগ সাহাবায়ে কেরাম যুগ, তাবেঈনের যুগ, তাবা তাবেঈনের যুগ, বা সাহাবায়ে কেরামের যুগের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে লাগিয়ে দিলে তিনটি যুগের বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তাবা তাবেঈনের যুগ পর্যন্ত এই তিনটি যুগকে বলা হয় কুরুনে সালাসা মুফাদ্দালা, স্বর্ণ যুগ। এই যুগে পাপাচার মাথা চাড়া দিয়েছিল না, অন্যায় জুলম অত্যাচার মাথা চাড়া দিয়েছিল না, কাবিরা গোনা খোলাখুলি হইতো না, সৎ লোকদের সংখ্যা বেশি ছিল, অসৎ লোকেরা লুকিয়ে গোপনে থাকতো, পাপীদের সংখ্যা একেবারে ছিল না, থাকলেও কম ছিল, ইত্যাদি ইত্যাদি। বেনামাজি তো ছিলই না এই যুগে, সাহাবায়ে কেরাম তাবেঈন তাবা তাবেঈনের যুগে ছিলই না। আর আজকে দেখুন কি অবস্থা। এই তিনটি যুগকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্টিফিকেট দিয়েছেন যে এই যুগগুলি হচ্ছে খায়রুল কুরুন, যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ। তো শ্রেষ্ঠ যুগের সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, তারা আল্লাহর কিতাব কোরআনুল কারীমের আয়াত সম্পর্কে, সূরা সম্পর্কে কি বললেন কোন উল্লেখ করলেন না। আর আপনাদের অনুষ্ঠান তাফসীর মাহফিলের অনুষ্ঠান, আপনাদের তাফসীর মাহফিলের তালিম কোরআন, আর তালিমের জন্য গিয়েছেন, কোরআনে তাফসীর করি আমরা, মহিলা মহিলারাই তাফসীর করে, কিছু মহিলারা আছে, আবার পুরুষ পুরুষরা তাফসীর করে, আর সবাই স্কুল কলেজ ইউনিভার্সিটির পড়া, আর কোনো জ্ঞান না। আমি বলছি না যে স্কুল কলেজ ইউনিভার্সিটির লোকেরা কোরআন বুঝতে পারবে না, চেষ্টা করবে, কিন্তু তাদের বুঝতে হবে কোরআন এবং হাদিসের উৎস থেকে, নিজের খেয়াল খুশি না যে এই সম্পর্কে অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, ব্যাস হয়ে গেল না। সাহাবায়ে কেরাম কি বলেছেন এই আয়াতের তাফসীরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তাবেঈনরা কি বলেছেন। তারপরে আপনি আসবেন যে আরবি ভাষা সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে তাহলে আরবি ভাষা দিয়ে তাফসীর কি করা যেতে পারে, আরবরা এই শব্দগুলির অর্থ কি বুঝে, তখন আরবি ভাষার আশ্রয় নেবেন আপনি। কিন্তু প্রথমখানে শুধু আরবি ভাষা দিয়ে তাফসীর করবেন কখনো হবে না তাফসীর। অনেক শব্দের শাব্দিক অর্থ নেই, অনেক শব্দের উদ্দেশ্য করা হয়েছে, রূপক অর্থ নেওয়া হয়েছে, রূপক অর্থ নিয়ে তাফসীর করা হয়েছে। সুতরাং শাব্দিক অর্থ করে কি তাফসীর করা যাবে? করা যাবে না। এর বহু দৃষ্টান্ত রয়েছে, যাই হোক সেদিকে যাচ্ছি না। বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি যে সাহাবায়ে কেরামের তাবেঈনদের তাফসীর যথেষ্ট লাহওয়াল হাদিসের ক্ষেত্রে, যে প্রথম আয়াতটি সূরা লোকমানের আয়াত নম্বর ছয়, তারা কি তাফসীর করেছেন? বিআন্নাহুল গিনা, লাহওয়াল হাদিস হচ্ছে গান বাজনা। ফাকাদ সাহা যালিকা আন ইবনে আব্বাস ওয়া ইবনে মাসউদ, সহিহ সূত্রে বর্ণিত হয়েছে প্রখ্যাত মুফাসসির সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এবং ইবনে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, দুই সাহাবী থেকে বর্ণিত রয়েছে এবং তারা অধিকাংশ আয়াতের তাফসীর সম্পর্কে নিজের উক্তি পেশ করেছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র এক তাবেঈ আবু সাহাবা, তিনি একদিন জিজ্ঞাসা করলেন এই আয়াতের তাফসীর সম্পর্কে তার ওস্তাদ সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কান কাউলিহি তাআলা লাহুয়াল হাদিস ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, এই লাহুয়াল হাদিসের অর্থ কি? তখন বললেন ওয়াল্লাহ ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহু, বলছেন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আল্লাহর শপথ করে বলছে যে আল্লাহ ছাড়া আর কোন সত্য উপাস্য মাবুদ নেই। হুয়াল গেনাউ হুয়াল গেনাউ হুয়াল গেনাউ, লাহুয়াল হাদিস হচ্ছে গান বাজনা, গান বাজনা, গান বাজনা। ইউরাদ্দিদুহা সালাসা মারা, তিনবার করে তিনি এই কথাটির পুনরাবৃত্তি করলেন। ওয়া হুয়া কাউল মুজাহিদ, প্রখ্যাত তাবেঈ মুফাসসির মুজাহিদ, তাফসীর ইবনে কাসির যেসব ভাইরা পড়েন দেখবেন যে এইসব সাহাবী এবং তাবেঈনদের তাফসীরগুলি বেশি বেশি উল্লেখ করা হয়েছে। মুজাহিদ এবং সাঈদ ইবনে জুবাইর, ইকরামা, এছাড়াও বহু তাবেঈনরা এই লাহওয়াল হাদিসে তাফসীর করেছেন গান বাজনা। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাবেঈ, তার কথা শোনেন, তিনি বলছেন নাজালাত হাযিহিল আয়াতু ফিল গিনাই ওয়াল মাজামির, এই আয়াত নাযিল হয়েছে ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, গান সম্পর্কে, ওয়াল মাজামির আর বাজনা বাদ্যযন্ত্র সম্পর্কে, বাদ্যযন্ত্র সম্পর্কে। মুজাহিদ বলছেন এ সৌত, যে দ্বিতীয় আয়াতটি দলিলে পেশ করেছিলাম যে শয়তানের আওয়াজ, শয়তানের কণ্ঠ, বলছেন যে সৌতু শয়তান আল গিনা ওয়াল বাতিল, গান বাজনাকে বলা হয়েছে শয়তানের আওয়াজ, শয়তানের কণ্ঠ, শয়তানের সুর বলা হয়েছে, ওয়াল বাতিল এবং যে কোনো বাতিল কথাকে বলা হয়েছে। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন এমন যে কোনো কথা যে কথা আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে, যে কোনো কথা আল্লাহর নাফরমানির কথা, ভালো কথা।